কুষ্টিয়ার কুমারখালীতে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এক বিশাল আনন্দ মিছিল ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন সাইদুর রহমান। কুষ্টিয়ার কুমারখালীতে স্বৈরাচার আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের এক বছর পূর্তি উপলক্ষে কুমারখালী উপজেলা বিএনপির কার্যালয় থেকে বিজয় মিছিল করে পাঁচই আগস্ট। এই সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির সরকার, কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক, সদস্য সচিব লুৎফর রহমান, যুগ্ম আহ্বায়ক খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন ও কুমারখালী উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন প্রামাণিক। কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলামের নেতৃত্বে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। মিছিলটি কুমারখালী উপজেলা বিএনপির কার্যালয় হল বাজার থেকে শুরু করে কুমারখালী পৌর বাস টার্মিনাল হয়ে হল বাজার মোড়ে এসে শেষ হয়। মিছিল শেষে জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মরণে মাধ্যমে দিবসটি পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ।
শেখ হাসিনা ওয়াজেদ।
আমি কুমারখালী উপজেলা পৌর যুব দলের পক্ষ থেকে আজকে বিজয় র্যালিতে আসার জন্য সেই সাথে সাথে আমি ধন্যবাদ জানাই।
আজকে এই বিশাল জনসমুদ্রের আজকে যে পাঁচই আগস্ট তার প্রমাণ করে
সদস্য সচিব জননেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব লুৎফর রহমান সহ কুমারখালী
সতেরোটি বছর ধরে রক্ত চুষে খেয়েছে বাংলাদেশের মানুষ আপনাকে আর দেখতে চায় না। যারা আওয়ামী লীগের দোসররা আছেন, আজকের এই বিজয় র্যালি থেকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চায়,
শেখ হাসিনা পালানোর পরে আজকে আমাদের যে গণজোয়ার, এই গণজোয়ারই প্রমাণ করে বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে, এই আগামী সংসদ নির্বাচনের বিরুদ্ধে কোন আন্দোলন করে, কোন ষড়যন্ত্র করে বাংলাদেশের এই গণজোয়ারকে প্রতিরোধ করা যাবে না।
কুমারখালী পৌরসভা হতে বারবার নির্বাচিত সফল মেয়র কুমারখালী খোকসার গণমানুষের নেতা বড় ভাই নুরুল ইসলাম আনসার প্রামাণিক।
গত বছর আন্দোলনে অসাধারণ মানুষ ছাত্র জনতার আন্দোলনে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা সুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করি। সরকারকে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। ওই হাসিনা সরকার বাংলাদেশের সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে।
সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো অসুস্থ অবস্থায় মানবেতর জীবন যাপন করছে তারা যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে সেই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ওই স্বৈরাচারী খুনি হাসিনার পতন হয়েছিল, সে পালিয়ে গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত পুলিশ প্রশাসন সচিবালয় ওই হাসিনা সরকারের প্রেতাত্মার দোসররা এখনো বহাল তবিয়তে আছে।